ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসিয়াছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। এ পালকে দেখিয়া ওরে ময়না ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায় রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায় রে পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায় রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকের ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায় রে তোমার দরজায় আসিয়াছে, হায় রে তোমার আঙিনায় আসিয়াছে। কুলের পাতায় গরম জলে, কুলের পাতায় কুসুম জলে গোসল দিবে সোনা, হলদি নালা গায়ে বে গায়ে, হায় রে হলদি নালা গায়ে বে গায়ে, হায় রে হলদি নামা খাইবে গায়ে। ওঠো ওঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে, হায় রে বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে। এ খাটলে দেখিয়া ওরে ময়না গ্রামের লোকজন আসিতেছে, হায় রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, হায় রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। এ আল্লাহর গোলাম, একটিবার ভেবে দেখেন দুনিয়ায় আপনার আমার আছে কে? আজকে জমি আমার আপনার 10 বিঘে জমি আছে, আমার আপনার 10 বিঘে জমি, একটা কাঠা দুইটা কাঠা আল্লাহর ঘরের জন্য যদি আমি দিয়ে দিলাম, এ আল্লাহর গোলাম, এই সম্পদ, এই দান, এই দান, এই দান আপনার জন্য কি হবে? পরকালে যেন আপনাকে সুখ, আপনাকে এই দানের ছায়া তলে আল্লাহ তাআলা রাখবেন। কাল কিয়ামতের মাঠে আপনি এর বিনিময় আল্লাহর জান্নাত লাভ করতে পারবেন। আজকে দুনিয়াতে যেটা সম্পদ আল্লাহর পথে দেব, এটা হলো নিজস্ব সম্পদ, বাদ বাকিগুলি হয়ে গেল ওয়ারিসদের, উত্তরাধিকারীদের। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না তো ধন। এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে হয়েছে আজ তোমারও বাবার, তোমারও বাবারও ধনেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে, তুমি মরে গেলে ওয়ারিস হয়ে যাবে। সঙ্গে আপনার আপনার যা আপনার আমার সেটাই হবে, যেটা আল্লাহর পথে দুনিয়ায় বেঁচে আছে দান করে দিয়েছে, এটা হলো নিজস্ব সম্পদ। বাপজান, মা জননী, মা জননী, বাপজানেরা আমার, ভাইজান, বোনেরা আমার, আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি আল্লাহর নবীর মাদ্রাসার জন্য।
কার জন্য? আমার জন্য না, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য। কার লাভে? লাভটা কার? আপনার লাভ। হাদিস শোনালাম। সম্পদটা কার হবে? আপনার হবে। লাভটা কার হবে? আপনার হবে। আমি দেব, আপনার হবে, আমার হবে। আপনার লাভ কি হবে? আমি দিলাম, আপনি দিলেন, আপনাকে দোয়া দিলাম। এই যে দোয়া দিলাম, এই দোয়াতে আমার কিছু অংশ থাকবে, কিছু থাকবে। আপনি দিচ্ছেন, আপনাকে যারা দোয়া দেবেন তারা কিছু ভাগ।